আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা নাবিয়্যিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। মাসালুল লাযীনা ইনফিকুনা আমওয়ালাহুম ফি সাবিলিল্লাহ কামাসালি হাব্বাতিন আনবাতাত সাবআ সানাবিলা ফি কুল্লি সুনবুলাতিন মিয়াতু হাব্বাহ। وقال النبي صلى الله عليه وسلم من بنى لله مسجدا يبتغي به وجه الله بنى الله له مثله في الجنة. رواه مسلم. رواه مسلم. সম্মানিত মুসলিম ব্যক্তিমণ্ডলী, কাছের দূরের, আমরা আজকে ময়মনসিংহ জেলার ত্রিশাল উপজেলার কুড়ারগাছা বেড়ারকান্দা এক নিভৃত পল্লী অঞ্চলে আসছি একটা মসজিদের জুমার সালাত উদ্বোধন উপলক্ষে, চালু উপলক্ষে আমরা সালাত আদায় করলাম এবং নামাজ পড়ে মুসল্লিদের নিয়ে আপনার সামনে উপস্থিত হয়েছি। এই মসজিদ আমার পিছনে দেখছেন টিনের একটি ছোট্ট একটি মসজিদ, খুব আশেপাশে খুব সুন্দর এলাকা এবং এটা আর্মিদের ক্যাম্পের ভিতরে পড়েছে। সুন্দর চারিদিকে, ওখানে আমরা যদি দেখি খুব চ্যানেল নদীর মতন চারিদিকে গাছপালা, একটা প্রাকৃতিক যে পরিবেশ বলা, সবুজের যে দেশ বাংলাদেশ, সুন্দর একটা পরিবেশ, সুন্দর এলাকা। মনে হচ্ছে যেন আমরা কোথাও একটা লেকের সাথে বসে আছি, সুন্দর এলাকা। এখানে আমরা আসছি একটা মসজিদের জন্য, মসজিদের সহযোগিতার জন্য। আপনাদের কাছে সবার অনুরোধ যে মসজিদ নির্মাণের জন্য সবাই এগিয়ে আসবেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদ নির্মাণ সম্পর্কে হাদিস বর্ণনা করেছেন, যে ব্যক্তি আল্লাহকে খুশি করার জন্য, আল্লাহর সন্তুষ্টির জন্য মসজিদ নির্মাণ করবেন, আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য জান্নাতে অনুরূপ মসজিদ ঘর নির্মাণ করবেন। মান বানা লিল্লাহি মসজিদান, যে ব্যক্তি মসজিদ নির্মাণ করবেন, ইয়াবতাগি বিহি ওয়াজহাল্লাহ, আল্লাহকে খুশি করার জন্য, বানাল্লাহু লাহু মিসলাহু, আল্লাহ রাব্বুল অনুরূপভাবে তার জন্য একটা ঘর নির্মাণ করবেন জান্নাতের মধ্যে। তা আপনারা সার্বিকভাবে যারা দূরের কাছে আছেন, তারা অর্থশালী আছেন, তারা আপনারা যোগাযোগ করবেন মসজিদের। আপনাদের যোগাযোগ করার জন্য বিকাশ নাম্বার দেওয়া হবে, আপনারা ইনশাল্লাহ সেখানে যোগাযোগ করবেন। আমাদের ছাত্র হারুন আছেন, উনি ঢাকাতে থাকেন, এই মুতুল্লি সাহেব আছেন। আপনারা যথাসম্ভব চেষ্টা করবেন যার যতটুকু পারা যায়। আর আল্লাহ রাব্বুল আলামিন দান সম্পর্কে বলছেন কোরআন মাজিদে, মাসালুল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম ফি সাবিলিল্লাহ, যারা আল্লাহ পথে দান, কামাসালি হাব্বাতিন আমবাতাত, একটা বীজের মতন যে বীজ বপন করা হলো, সেখান থেকে 60টি ছড়া হলো এবং প্রত্যেকটা ছড়াতে 100 করে শীষ হলো, সাবা আমিয়াতিন, এবং 700 হয়ে গেল। আল্লাহ বলছেন আল্লাহ ইউযাইফু লিমান ইয়াশা, আমি চাইলে আরও অনেক বৃদ্ধি করে দিতে পারি। তা আল্লাহ রাব্বুল আলামিনের জন্য সন্তুষ্টের জন্য আমরা দান করব। আর মসজিদ হচ্ছে সবচেয়ে প্রিয় জায়গা আল্লাহর কাছে, আহাব্বুল বিলাদি ইলাল্লাহি মাসাজিদুহা, সবচেয়ে প্রিয় হচ্ছে মসজিদ, কারণ সেখানে এসে আল্লাহর সিজদা আদায় করবে, আল্লাহ জিকির আসগার করবে, এর থেকে ভালো জায়গা হতে পারে না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে যেন এই ছোট্ট একটি টিনের মসজিদ যেন বিশাল, আপনি দেখতে পাচ্ছেন সুন্দর একটি তারা একটা ড্রয়িং করেছে মসজিদে, খুব সুন্দর একটা ডিজাইন, আধুনিক ডিজাইন, এরকম মসজিদ করার জন্য চেষ্টা করছেন। আমরা দোয়া করবো যেন এত আরও সুন্দর ডিজাইন করে যেন মসজিদটা নির্মাণ হয়। যারা ধনাঢ্য আছেন, যারা অর্থশালী আছেন, তাদের উচিত হবে এই নিভৃত একটি মসজিদ সহযোগিতা করার জন্য। আল্লাহ আমাদের সবাইকে এই মসজিদের কাজে এগিয়ে আসার তৌফিক দান করুন। ওয়াসাল্লি ওয়াসাল্লিম আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।